আমার জন্মের পর মানে এই ফার্স্ট দেখছি সুলতানি আমলের ঈদ।
এই যে প্রত্যেকটা মানুষ ব্যান্ডের সাথে নাচছে, খুরমা খেজুর ঈদ মোবারক ঈদ মোবারক, শেখ হাসিনা ছাড়া প্রথম ঈদ, এই যে বলার যে আনন্দটা সেটা আসলে তাদের মুখে স্পষ্টভাবে ফুটে উঠছে।
পুরাতন বাণিজ্য মেলার মাঠে লাখো মুসল্লির একসাথে ঈদ জামাত।
যেন ফিরে গেছি 2000 সালে, যখন বাবার সাথে ধরে হাঁটি হাঁটি পা পা করে আমাদের ঈদগাহ ময়দানে নিয়ে আসতো দক্ষিণ সিটি কর্পোরেশনের।
রাতে মানে ঘুমই হয় না যে এখানে নামাজ পড়বো এটা প্রথমবার।
আমার জন্মের পর মানে এই ফার্স্ট দেখছি সুলতানি আমলের ঈদ, এর আগে দেখি নাই, শুধু শুনছি।
মোগল আমলের যে ঈদ এবার যে পুনরাবৃত্তি হয়েছে, এই জন্য আমরা সবাই খুশি।
এই যে প্রত্যেকটা মানুষ ব্যান্ডের সাথে নাচছে, খুরমা খেজুর ঈদ মোবারক ঈদ মোবারক, শেখ হাসিনা ছাড়া প্রথম ঈদ, এই যে বলার যে আনন্দটা সেটা আসলে তাদের মুখে স্পষ্টভাবে ফুটে উঠতেছে।
কে কোন দল, কে কোন মানে আমরা কে কোন কি গোষ্ঠী বংশ থেকে আসছি সেটা কোনো ম্যাটার করে না, এখানে সবাই একসাথে আসছি।
এভাবে একত্রিত হয়ে থাকতে, এক হয়ে থাকতে, এভাবে যেন আমরা ঐক্য বজায় রাখতে পারি।
400 বছরের ঐতিহ্য ফিরে আসে ঈদ মিছিলে। মিছিল শেষে মানিক মিয়া এভিনিউতে ছিল সাংস্কৃতিক আয়োজন। নারী পুরুষ নেচে গেয়ে উদযাপন করেন ব্যতিক্রমী এ ঈদ আয়োজন।
অনেক কিছু দেখলাম, ঈদগাহ মাঠে আমিও নামাজ পড়েছিলাম।
এই ঈদটা খুব ভালোভাবে এনজয় করতেছি, সকালে বের হয়ে গেছি, প্লাস এখানে এটা আরো ভালো লাগতেছে।
এত আনন্দ আর কখনো পাই নাই, মানে আনন্দে মনে হচ্ছে যে কেঁদে ফেলি, এরকম একটা অবস্থা।
আমার বাবা এইভাবে আমাকে হাতে ধরে নিয়ে আসছে, তা আমিও তাকে এই শিক্ষা দিতে চাই যে সেও যেন তার ভবিষ্যৎ প্রজন্মকে এভাবে এই ঈদ আনন্দ উদযাপন করতে পারে।
পুরো আয়োজন জুড়ে সবচেয়ে বেশি চোখে পড়ে কোমলমতি শিশুদের ঈদ আনন্দ।